আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার দিলে তাদের জন্য আমি আগেই অর্থাৎ ভূগোল পরীক্ষার দিনই ভূগোলের কোশ্চেনটা সলভ করে দিয়েছি, যাতে তোমরা আমার চ্যানেলে সমস্ত কোশ্চেনের সলভ পাও, তাই জন্য এক এক করে প্রত্যেকটা কোশ্চেন সলভ করে দেবো। আজকে এখন আমি আলোচনা করব বাংলা প্রশ্নের সঠিক ও নির্ভুল সমাধান। ঠিক আছে, তাহলে এক এক করে কোশ্চেন শুরু করা যাক। দেখো, এটা হচ্ছে তোমাদের বাংলার প্রশ্নপত্র, বাংলা ক ভাষা সেমিস্টার থ্রি দু হাজার ছাব্বিশ। তোমাদের হয়তো প্রত্যেকটা সেটা আলাদা আলাদা দাগে হবে, আমি কোশ্চেন গুলো পড়ছি এবং উত্তরগুলো বলে যাচ্ছি। জরিমানা মকুবের জন্য মোক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে সতেরোশো টাকা। আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন? দুই মাস। আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল পাঁচ টাকা। প্রশ্নগুলো শুনতে পাচ্ছ? আমি দাগ বলছি না এই কারণে, কারণ তোমাদের সেটা হয়তো দাগ মিলবে না, তোমরা প্রশ্নগুলো শোনো, উত্তরগুলো দেখে নাও। জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? দুই হাজার টাকা দিয়ে। ধর্ম কবিতার মূল গ্রন্থ, ধর্ম কবিতার মূল গ্রন্থ হলো অন্ধকার লেখাগুচ্ছ। দিগ্বিজয়ে যেতে হবে ড্যাশ দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিলেন? দুয়ারিনী। খরজুরের দ্বীপ আসলে কি? কবি যেখানে পৌঁছতে চান। চলতি ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলতি ভাষা বলতে বোঝায় মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন মরা ভাষা। দুটো চলতি ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না দু হাজার ছাঁদি বিশেষণে। পরে এখানের কোশ্চেনে এগারোর দাগে পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য, অর্থাৎ এ সঠিক উত্তর। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে বলা হয় স্পর্শধ্বনি, বিয়ের দাগে আছে। মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, এই দুটি বাক্যের উচ্চারণ বৈশিষ্ট্য দু রকমের, এই বৈশিষ্ট্যকে বলে সুর তরঙ্গ। পরের দাগে এটি শীতে আছে। দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ অত্যন্ত। এটি শব্দার্থ পরিবর্তনের কোন নিয়মে হয়েছে? রূপান্তর নিয়মে হয়েছে, অর্থাৎ সঠিক উত্তর সি। প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিকে বলে নাসিক্য ধ্বনি, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ডি। স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ, সঠিক উত্তর বিয়ের দাগে নিষ্কাশন। সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে? সঠিক উত্তর এ চারটি। খণ্ডধ্বনির নাম, সঠিক উত্তর এ বিভাজ্য ধ্বনি। বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা, সঠিক উত্তর বি দুশোটির বেশি।
এরপরে একুশের দাগে বাংলা গানের জগতের ইতিহাসে নূতন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটির গীতিকার, সুরকার ও গায়ক কে? কবি সুমন চট্টোপাধ্যায়, অর্থাৎ সঠিক উত্তর B. Institute of nuclear physics গড়ে তোলেন মেঘনাদ সাহা, অর্থাৎ সঠিক উত্তর এ। বেটন কাপ ভারতের কোন খেলার সঙ্গে যুক্ত একটি টুর্নামেন্ট? সঠিক উত্তর হচ্ছে বি, হকি।
চব্বিশের দাগে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো, সঠিক উত্তর এ বামুনহাটের। পরেরটিও শূন্যস্থান পূরণ। অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মোকদ্দমা তিনি কত সময় বিনা ফিসে এমনকি নিজ অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়েছেন। অত্যাচারিত, উৎপীড়িত, অর্থাৎ সঠিক উত্তর বি।
স্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, অর্থাৎ সঠিক উত্তর সি। চলে যাব সাতাশের দাগে শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা, সঠিক উত্তর এ। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। নিশ্চিত পৌঁছাবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে তৃষ্ণাহর, অর্থাৎ সঠিক উত্তর সি। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। লোকহিতায়, যারা লোকহিতায় এসেছেন, অর্থাৎ সঠিক উত্তর ডি। চলে যাব তিরিশের দাগে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। দুর্পথ মারি আইকে ভোগের সঙ্গে দিত ড্যাশ নারকেল, অর্থাৎ সঠিক উত্তর সি। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই, সঠিক উত্তর সি। শূন্যস্থান পূরণ আবার একটি বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা ড্যাশ, সঠিক উত্তর হচ্ছে সি, চারটি। এরপরে তেত্রিশের দাগে রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট ড্যাশ রচনা করেছেন, সাতাত্তরটি ধ্রুপদ রচনা করেছেন। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। আমরা বাক্যগুলো আগে একটু দেখে নিই। আদরিণীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল। আদরিণীর সেই নবজলধর বর্ণ বিশাল দেহখানি আম্রবনের ভিতরে পতিত রহিয়াছে, তাহা আজ নিশ্চল নিস্পন্দ। তিনি আছে ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠা মুঠা করিয়া সেই রসগোল্লা হস্তিনীকে খাওয়ালেন। আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্ভাষণ করিতে পারিলেন না। এখানে সঠিক উত্তর হবে প্রথমে তিনেরটি, তারপরে যাবে একেরটি, তারপরে যাবে চারেরটি, তারপরে দুয়েরটি, অর্থাৎ সঠিক উত্তর সি। এরপরে পঁয়ত্রিশ থার্টি ফাইভ আমাদের ভাষা সংস্কৃতের গদাই লস্করি চাল, ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে।
কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট সেই কথাই হচ্ছে। সমস্ত দেশের যাতে কল্যাণ সেটা তোমার গ্রাম্য জেলা বা গ্রামের প্রাধান্যটি মনে রাখতে হবে। এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে, এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। এখানে প্রথমের বাক্যটি এটি হচ্ছে সত্য, তারপর একটি মিথ্যা, তারপর একটি মিথ্যা, তারপর একটি সত্য, অর্থাৎ সঠিক উত্তর বি। এরপরে চলে যাব থার্টি সিক্স, ক স্তম্ভ খ স্তম্ভ মেলানো। জয়রাম মুখোপাধ্যায়, এখানে যেগুলো অপশন আছে তার মধ্যে এটা জয়রাম মুখোপাধ্যায় মোক্তার, কুঞ্জবিহারী বাবু, কুঞ্জবিহারী বাবু এখানে যেটা অপশন আছে জুনিয়র উকিল, জুনিয়র উকিল। নগেন, নগেন হচ্ছে ডাক্তার, উমাচরণ লাহিড়ী হচ্ছে জমিদার। তাই সঠিক উত্তর হচ্ছে একের সাথে ডি, দুইয়ের সাথে সি, তিনের সাথে বি, চারের সাথে এ, অর্থাৎ সি সঠিক উত্তর। এর হ্যাঁ থার্টি সেভেন, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। আব্দুল করিম খাঁ সঙ্গীত শিল্পী, আইনস্টাইন বিজ্ঞানী, ভ্যান গগ চিত্রশিল্পী, গার্সিয়া লোরকা কবি ও নাট্যকার। অর্থাৎ সঠিক উত্তর এ, একের সাথে সি, দুইয়ের সাথে ডি, তিনের সাথে বি, চারের সাথে এ। এরপরে থার্টি এইট, ক স্তম্ভ খ স্তম্ভ, এখানে যেটি সঠিক উত্তর সেটা হচ্ছে ডি, অর্থাৎ একের সাথে যাবে সি। ঝুলন গোস্বামী ক্রিকেট, দিব্যেন্দু বড়ুয়া এটা হচ্ছে দাবা, আরতি সাহা সাঁতার, গোষ্ঠপাল ফুটবল, অর্থাৎ সঠিক উত্তর ডি। এরপরে থার্টি নাইন, বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। এখানে বিবৃতিতে দেয়া আছে দেখো কারণ, এখানে নির্দেশ অনুযায়ী সঠিক উত্তরটি সন্ধান করতে হবে। বিবৃতিতে আছে গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারিয়ায়ের কুনজরে পড়েছে, আর রিজন বা কারণে আছে গ্রামের মানুষেরা মারিয়াইকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। এখানে দুটোই সঠিক, অর্থাৎ এ এবং আর উভয়ই সঠিক, অর্থাৎ সি সঠিক উত্তর। চল্লিশে সমার্থকতার উদাহরণ হিসেবে কোনগুলি ঠিক? এটাই লাস্ট কোশ্চেন। পাখি, পক্ষী, খেচর, বিহঙ্গ, এখানে সঠিক উত্তর একেরটা ঠিক। জননী মাতা তনয় আত্মজা, না এটা ঠিক নয়। পর্বত দিবাকর তটিনী গিরি, না এটা তো বুঝতে পারছি এটা নদী আছে পর্বত আছে, তাই এটাও ঠিক নয়। হর্ষ আনন্দ পুলক প্রফুল্লতা, এটাও ঠিক। এক আর চার সঠিক, তাই বিয়েরটা সঠিক উত্তর। আমি আশা করব তোমরা উত্তরগুলো মিলিয়ে নিয়েছো এবং সবগুলোই তোমাদের ঠিক হয়েছে। তবুও কারোর যদি কোনোটা ভুল হয়ে থাকে তোমার কত নাম্বার হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে এসে জানিও।